বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বছর শুরুর উত্তেজনায় প্রথমেই যোগ হয় এই সরস্বতী পুজো। রাত জেগে আলপনা দেওয়া, প্যান্ডেল সাজানো, মালা গাঁথতে গাঁথতে ফুল ছোড়াছুড়ি, এসব তো থাকেই। পরের দিন সঙ্গে থাকে আরো কিছু দামি মুহূর্ত, এই যেমন একসঙ্গে বন্ধুরা মিলে স্কুলে খেতে যাওয়া, ভোরবেলা ঠান্ডায় কাঁপতে কাঁপতে স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়া, সব মিলিয়ে হলুদ শাড়ি আর পাঞ্জাবিতে রাস্তা জুড়ে যেন এক হলুদ বসন্তের ছাপ রেখে যায়। ঠিক এরকমই কিছু মুহূর্তের সাক্ষী হতে আমরা চলে গেছিলাম বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভেন্দু ঠাকুরের বাড়িতে। তাই এবারে আপনারাও দেখুন কাল সরস্বতী পুজো কেমন গেল শুভেন্দু ঠাকুরের বাড়িতে।
আরে তোমরা এসো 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 বসো।
আজকের দিনে খুবই ভালো কাটছে। আর স্কুল থেকে আমি সরাসরি স্যারের বাড়ি চলে এসেছি দেখা করার জন্য, যেহেতু আমি আজকে আসতে পারবো না সন্ধেবেলা, তাই এখনই চলে এলাম। আর খুবই সুন্দর লাগছে, আর সরস্বতী মা দারুণ হয়েছে, সত্যি ভালো লাগছে। ছোটো ছোটো ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা করতে যে সবাই যেন সুস্থ থাকে, ভালো মতন গান বাজনার মধ্যে দিয়ে আর পড়াশোনার মধ্যে দিয়ে কাটাতে পারে, আর আগামী দিনগুলো যেন ভালো যায়।
তুমি স্যারের কাছে কতদিন ধরে কাজ করছো?
পাঁচ ছ মাস হয়ে গেছে। আহা পথের প্রান্তে ওই সুদূর গায়ে যেথা সময় থমকে থামে বটের ছায়, আহা সন্ধ্যাদীপ জ্বালে তারার টিপ, কত ফুলের গন্ধে মোর মন মাতায়, হায় কোন সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর, মোর পথ চেয়ে আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে। Down the way where the nights are gay and the sun shines daily on the mountain top, I took a trip on a sailing ship, and when I reached Jamaica, I made a stop. But I'm sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl is Kingston town. আহা মেলার রাস্তা ধরে মেয়ের দল যেত কাকন বাজিয়ে পায়ের উপর মল, আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রু জল। হায় কোন সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর।
এই পুজো তো আপনার হাত ধরে পুজো, আপনিই শুরু করেছিলেন, আজকে সেই পুজোর দায়িত্ব পেয়েছেন শুভেন্দুদা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই পুজোর শুরুটা একটু যদি বলেন,
শুরুটা মানে ওই আমার, আমি তখন বোধ হয় হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি এরকম কি, তখন ইচ্ছা হলো একটা মা সরস্বতী পুজো করি, এই পুজো স্টার্ট ওইখান থেকে। তখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম, সেইখান থেকে বাবা ছেলে যখন হলো, বড় হলো আস্তে আস্তে, সে তখন ওই দায়িত্বটা নিল আমার থেকে।
তো কিরম লাগছে? তখন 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 প্রতিমা সাইজ কতটা ছিল, এখন নিশ্চয়ই বেড়েছে।
ভালোই। হ্যাঁ, সেই সেইটা পেরেছে, সেটা পেরেছে অনেক।
প্রতিমার সাইজ হয়তো বেড়েছে, কিন্তু পুজোর যে তারতম্য, পুজোর যে নিয়ম নিষ্ঠা, সেটা তো একই আছে।
না, হ্যাঁ, সেটা আমাদের বাড়িতে একদম ঘ- ঘড়ি ধরার মতো করা হয়, নিয়মটা ঠিকভাবে রাখা হয়, কারণ আমার মিসেস ওসব দিকে খুবই কনসাস।
তো কি বলবেন, আপনিও তো সঙ্গীত জগতেরই মানুষ, আপনিও তো সঙ্গীত জগতেরই মানুষ।
হ্যাঁ, ওই রকম। হ্যাঁ
তো এখন যারা নতুন তালবাদ্যে যারা আসছে, যারা নতুন শিখছে বা এখন যারা কাজ করছে, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ।
আপনি এক প্রবীণ শিল্পী হিসাবে কি বলবেন?
না, যারা করছে, যারা মাই ডেডিকেটেডলি করে, তারা ঠিকভাবেই করছে, ঠিকভাবে চর্চা করছে, ভবিষ্যতের দিকে চেয়েই চর্চা করছে। আর কিছু তো আছে যে অল্প সময়ে বেশি লাভ করব, সেটা যারা করছে তারা কিছুদিন থাকে, তারপরে ফুরিয়ে যায়। নতুন করে আর কী চাইবো?
নতুন নতুন করে যদি কিছু চা চাইতে বলা হয়, আপনি কি চাইবেন?
কিছুই চাইবো না, সঙ্গীত আরও উন্নত হোক, ছেলের আরও ভালো হোক। প্রার্থনা কি, সবাইকে ভালো রাখো বা সবাই উন্নতি হোক, সবাই ঠিক থাকুক, এই আর কি।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর। আজকে আমার গলা খুব খারাপ, মানে অবস্থা খুব খারাপ, তিন দিন বিগত তিন চার দিন ধরেই ওয়েদার ফ্লাকচুয়েশনের জন্য হয়েছে আর কি। তাই যেটুকু গাইলাম শুধুমাত্র মা সরস্বতীর চরণে, এইটুকু আমার নিবেদন। আর সকলকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ফ্রেন্ডস টিভির সমস্ত দর্শককে, এন্টায়ার ইউনিটকে আমার অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, অভিনন্দন জানাই।
কত বছর ধরে এই পুজো হয়?
এই পুজো আমার বাবা প্রথম শুরু করেছিলেন চল্লিশ বছর আগে, আজ থেকে চল্লিশ বছর আগে এই পুজো বাবার শুরু করা।
সেই দায়িত্ব
না, বা- বাপি এখনো বা- মানে বয়সের ভারে যেটুকু আর কি, আহ, মানে দুজনে মিলেই করি, তবে আমি একটু বেশি করি আর কি। স্টুডেন্টরা সকালে এসেছিল, সবাই পুষ্পাঞ্জলি দিয়ে গেছে, অনেকেই ছিল, প্রায় অ- অনেকেই। এবং এরপরে আহ, কি বলে সন্ধ্যে ছটার সময় আবার সবাই আসবে। এবং আজকের দিনটা এমন একটা দিন, সরস্বতী পুজো প্লাস একটা স্পেশাল দিন পড়েছে ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে তো ছাড়তেই হবে, সেই জন্য সবাইকে এই সময়টা একটু ছেড়ে দেওয়া আর কি। গাইডলাইন মানে আজ আহ, আগেকার জেনারেশনে যেটা দেখেছি, আমাদের থেকে আগের জেনারেশনে, সেখানে একটা অভিধানের শব্দ ছিল সাধনা, মানে যেটা করতো কিছু পাওয়ার জন্য করতো না। কিন্তু এখন জানি না কেন, সেটা আমার জেনারেশনেই হোক, আমার পরবর্তী জেনারেশনেই হোক, আমার স্টুডেন্টদের মধ্যেই হোক, সেইটা সবসময় একটা উপলক্ষ্যে থেকে যায় যে আমি যদি আহ, এটাতেই আগে কি পাবো, কিন্তু কতটা অ্যাচিভ করবো, আগে নিজে কোন জায়গায় পৌঁছে সেটা মানে পাবার কথা ভাববো, সেই জায়গাটা একটু সুস্পষ্ট হওয়া দরকার বলে আমার মনে হয়। এবং এই পাওয়ার জন্য যতটা লেবার বা যতটা সাধনা নিজের করা উচিত, সেইটা করলে আমার মনে হয় সেই ডেডিকেশনের জায়গাটা যদি ধরে রাখা যায়, তারা খুব ভালো হবে তাদের, কারণ তারা আমাদের থেকে অনেক বেশি বাই মেরিট অনেক এগিয়ে। হুম হুম সেটা খুব ভালো প্রশ্ন, বিতর্কিত প্রশ্ন, আহ, এটা বলবো না, কারণ আমার রিয়েলিটি শোর বিভিন্ন বন্ধু বান্ধব আছে, প্রচুর বন্ধু বান্ধব আছে যারা রিয়েলিটি শো, এবং রিয়েলিটি শোর আমি যে বিপক্ষে এরকমও না, কারণ রিয়েলিটি শো থেকে বহু মানুষ, বহু শিল্পী পরি- পরিচিতি পেয়েছে। প্রাথমিক তো একটা পরিচিতির দরকার হয়, সেই পরিচিতি কিন্তু রিয়েলিটি শো দেয়। কিন্তু রিয়েলিটি শোয়ে গেলেই যদি আমার শেখার জায়গাটা বন্ধ হয়ে যায়, তখনই হয় মুশকিল। কারণ প্রতি বছর রিয়েলিটি শোয়ে বিভিন্ন প্রচার মাধ্যমে রিয়েলিটি শোয়ে প্রচুর শিল্পীরা বেরোয়, প্রচুর ভালো ভালো সিঙ্গাররা বেরোচ্ছে, কিন্তু সেখানে যদি তারপরে তারা স্টপ হয়ে যায়, শুধুমাত্র শোয়ের দিকেই ফোকাস করেন, তখনই কিন্তু বিপত্তিটা ঘটে বলে আমার মনে হয়। তাদের শেখার জায়গাটা যদি, মানে নিজেকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জায়গাটা যদি এগো এগোতে থাকে তারা, আমার মনে হয় মানে এটা ছোট ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে, তাদের মনে হয় অনেক বেশি মানে ফলপ্রসূ হবে সেটা নিজেদের ক্যারিয়ারের পক্ষেও। এবং তাই রিয়ালিটি শো একটা প্রাথমিক পরিচয়ের জন্য এবং আহ, বেশ ভালো রকমের একটা হেলদি পরিচিতির জন্য একটা মাধ্যম তো বটেই, এটা তো অনস্বীকার্য।
না, তাহলে কি মানে রিয়েলিটি শো থেকে বেরিয়ে যদি কেউ পজিশন পাক বা না পাক, আহ, পাটা মাটিতে থাকলে সে ভবিষ্যতে আরো ভালো পজিশনে যেতে পারবে, এরকম টাইপের।
হুম, একদম। এবং এবং সব থেকে বড় কথা, এরকমও কিন্তু আমরা দেখেছি রিয়েলিটি শোয়ে বহু পজিশন পেয়েছে, ওপরের দিকে ছিল, কিন্তু তাদের আজকে আমরা আর মনে রাখিনি, বা আমরা নাম বললে ও হ্যাঁ ছিল, এরকম একটা অভিব্যক্তি মানুষের মধ্যে থেকে আমরা পাই। তাহলে তাদের মা বা মা তাদের হয়তো মাটিতে পা ছিল কিনা, বা তাদের শেখার জায়গাটা ঠিক ছিল কিনা, সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়। কিন্তু যাদের ছিল তারা কিন্তু হয়তো অত ওপরের দিকে স্থান না পেলেও তারা কিন্তু এখন মানে ইন্ডাস্ট্রিতে একটা জায়গা করে নিয়েছে। এরকম মানুষজন আমার বহু পরিচিত আছে। তার মানে শুধুমাত্র শেখা এবং পা মাটিতে থাকাই নয়, তার আবার আরেকটা জায়গাও আছে, জায়গাও না কথা না বললে নয়, সেটা হলো ভাগ্য, তার ফরচুন, তার যোগাযোগ, এইগুলো সব কিছুর উপর। কারণ আজকের দিনে বহু মানুষ প্রচুর ভালো ভালো সিঙ্গাররা আছেন, কিন্তু শ্রোতা কতটা আছেন সেইটা খুঁজে নেওয়া এবং সব শ্রোতার মনোরঞ্জনের জন্য নিজেকে তৈরি করা, এই দুটো ফ্যাক্টর খুব জরুরি বলে আমার মনে হয়।
না, এখন তো সেভাবে গান নতুন করে নতুন করে লিরিক্স তো পাওয়া যায় আগে রবীন্দ্রনাথ ঠাকুর আর প্রতিটা সিচুয়েশন অনুযায়ী রবীন্দ্রনাথ ঠাকুরের যেরকম গান আছে, এখনকার সিচুয়েশন কোনো গান নেই, নতুন করে সেরকম ভালো লিরিক্সও তো পাওয়া যায়
না না না, একদম একদম না না, সেটা পাওয়া যাচ্ছে এবং হচ্ছে না সেটা নয়, এরকমও হচ্ছে যেগুলো হয়তো অন্ধকারেই থেকে যাচ্ছে, কারণ প্রচার প্রচারের ভিড়, কারণ প্রচুর মানুষ রিলিজ করছেন এবং মানুষ কোনটাকে বেছে নেবেন। আমি আপনি যেই আমরা ফেসবুক স্ক্রল করি বা যে কোনো সময় প্রচার মাধ্যম স্ক্রল করি না কেন, আমরা দশ সেকেন্ড বেশি কিন্তু আমরা নিজেদের ধৈর্য রাখতে পারি কি, এটাও কিন্তু একটা ফ্যাক্টর, মানে শ্রোতা দর্শকদের তরফ থেকে সেটা কিন্তু আমরা রাখতে পারি না। আবার প্রচুর মানুষ গানও গাইছেন, তার মানে দুটো মিলিয়েই একটা এমন একটা সিনারিও তৈরি হয়েছে যেখানে কোয়ালিটি মিউজিক হারিয়ে যাচ্ছে বলবো না, মানুষের অগোচরে থেকে যাচ্ছে।
আপনি কতটা?
কারণ এখন যুগটাই ডিজিটালের যুগ, কিছু তো করার নেই। সেই সময় মানুষ গান বাজনা করতেন, শিল্পীরা গান বাজনা করতেন একরকম প্রচারের মাধ্যমে, কিন্তু এখন আমরা গান বাজনা করি ডিজিটালি বেশি, মানে এটা মিডিয়াতে বেশি, মানে মিডিয়া বেশি বলতে আপনাকে প্ল্যাটফর্মটা, যে ডিজিটাল প্ল্যাটফর্ম আমাদের যেগুলো ফেসবুক রয়েছে, তারপর ইউটিউব রয়েছে, যেগুলো আমাদের প্রমোশনের জায়গা। তাছাড়া তো রেডিও বলুন, এখানে তো বাংলা গান নতুন করে বাজানো হয় না, তাই জন্য নিজের প্রচার নিজেকে এই সেইভাবেই করতে হয়। মানে এখন যে শিল্পী সেই প্রচারক।